পূর্ব এশিয়া আজ এমন এক ভূ রাজনৈতিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে যা অনেক দর্শকের নজরেই পড়েনি। যে অঞ্চল একসময় তুলনামূলকভাবে শান্ত ছিল, তা এখন চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সমন্বিত উত্থানের ফলে সবচেয়ে অস্থিরশীল অঞ্চলে পরিণত হয়েছে। এই তিন দেশের দ্রুতগতির সামরিক বৃদ্ধি এমন চাপ সৃষ্টি করেছে যা জাপান ও দক্ষিণ কোরিয়াকে বাধ্য করেছে তাদের দীর্ঘদিনের নিরাপত্তা নীতি, প্রতিরক্ষা কৌশল এবং ভূকৌশলগত অবস্থান নতুন করে ভাবতে। বহু বছর ধরে জাপান ও দক্ষিণ কোরিয়া আমেরিকার নিরাপত্তার ছাতার নিচে নিজেদের নিরাপদ মনে করেছে, কিন্তু আজ বাস্তবতা অনেক আলাদা। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সামরিক অগ্রাধিকার বদলে গেছে। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত, আফ্রিকায় হস্তক্ষেপ আর ইন্দো প্রশান্তিক প্রতিযোগিতা সব মিলিয়ে ওয়াশিংটনের মনোযোগ ছড়িয়ে গেছে। ফলে পূর্ব এশিয়ায় তাদের প্রতিশ্রুতি কতটা শক্ত থাকবে তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। চীনের সামরিক রূপান্তর এখন পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তা কাঠামোকে বদলে দিচ্ছে। PLAN এখন বিশ্বের বৃহত্তম নৌবাহিনী, যা আমেরিকার বাণিজ্যিক ও সামরিক জাহাজ চলাচলের জন্য বড় হুমকি। তাদের J-20 stealth fighter দ্রুত বাড়ছে, যা জাপানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করছে। DF-21D ও DF-26 carrier killer missile যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ারকে দূরে থাকতে বাধ্য করছে। দক্ষিণ চীন সাগরে চীনের ঘাঁটি, ফাইটার জেট মোতায়েন এবং ম্যারিটাইম কাভারেজ এমন পর্যায়ে পৌঁছেছে যে জাপান ও দক্ষিণ কোরিয়া বাস্তবিক অর্থে নিজেদের নিরাপত্তা গ্যারেন্টি পুনর্বিবেচনায় বাধ্য হচ্ছে। শুধুমাত্র সামরিক শক্তি নয়, চীনের রাজনৈতিক প্রভাবও দ্রুত বাড়ছে। বাণিজ্য, প্রযুক্তি, চিপসেট এবং সমুদ্রপথ সব মিলিয়ে বেইজিংয়ের প্রভাব এখন আঞ্চলিক নিরাপত্তাকে সরাসরি নিয়ন্ত্রণ করছে। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার নিরাপত্তা সংকটকে আরও বাড়িয়ে দিয়েছে। তাদের Hwasong-18 ICBM যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত করতে সক্ষম। আবার স্বল্প ও মধ্যপাল্লার মিসাইল প্রতিদিনই জাপান ও দক্ষিণ কোরিয়ার মাথার ওপর ঝুলছে। উত্তর কোরিয়ার পারমাণবিক নীতি এখন অপরিবর্তনীয়, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতেই তারা পারমাণবিক সক্ষমতা বাড়াবে। রাশিয়ার সাথে তাদের নতুন সামরিক চুক্তি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করেছে। গোলাবারুদ সরবরাহ, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, স্যাটেলাইট সহায়তা সব মিলিয়ে উত্তর কোরিয়া আজ শুধু একটি বিপজ্জনক দেশ নয়, বরং আঞ্চলিক শক্তি ব্যালেন্স ভাঙার কার্যকর হাতিয়ার। রাশিয়া আবারও পূর্ব এশিয়ায় তার প্রভাব বাড়াচ্ছে। ইউক্রেন যুদ্ধের মাঝেও মস্কো ভ্লাদিভস্টক নৌঘাঁটি শক্তিশালী করছে, জাপানের আকাশসীমার কাছে টহল বাড়াচ্ছে এবং উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা গভীর করছে। চীন রাশিয়া যৌথ নৌমহড়া জাপান সাগর, ওখোটস্ক সাগর এবং প্রশান্ত অঞ্চলে জাপানের সামরিক নেতৃত্বের ওপর নতুন চাপ সৃষ্টি করছে। এই সমন্বিত সামরিক উপস্থিতি সরাসরি বার্তা দিচ্ছে, মস্কো ও বেইজিং একসঙ্গে অঞ্চলকে পুনর্গঠনের চেষ্টা করছে। এমন অবস্থায় জাপানের সাংবিধানিক শান্তিবাদী ধারা এখন মূলত ভেঙে পড়ছে।
পার্লামেন্টের রিপোর্ট বলছে, নতুন প্রধানমন্ত্রী সানে টাকাইচি তিনটি অপারমাণবিক নীতি পরিবর্তনের প্রস্তাব তুলেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপান পারমাণবিক অস্ত্র স্পর্শ করেনি, কিন্তু আজ বাস্তবতা বদলে গেছে। যুক্তরাষ্ট্রের পারমাণবিক বাহক জাহাজকে পুনরায় জাপানি বন্দর ব্যবহারের অনুমতি দেওয়ার আলোচনা চলছে। এটি শুধু জাপানের সামরিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন নয়, বরং নতুন যুগের সূচনা, যেখানে জাপান আঞ্চলিক প্রতিরক্ষায় আরও সক্রিয় ভূমিকা নিতে বাধ্য হচ্ছে। দক্ষিণ কোরিয়ার জন্য পরিস্থিতি আরও জটিল। ওয়াশিংটনের অস্পষ্ট প্রতিশ্রুতি এবং স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি সিউলকে নতুন প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতা এত দ্রুত বাড়ছে যে দক্ষিণ কোরিয়ার সামরিক প্রধানরা এখন প্রকাশ্যে নিজস্ব পারমাণবিক কর্মসূচির সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন। যুদ্ধকালীন অপারেশনস কন্ট্রোল নিজের হাতে নেবার জন্য সিউল আরও আগ্রাসীভাবে চাপ দিচ্ছে। এর অর্থ হল, দক্ষিণ কোরিয়া ধীরে ধীরে নিজস্ব সামরিক নির্ভরতার পথ তৈরি করছে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া একটি যৌথ শক্তি ব্লকে পরিণত হয়েছে, যা অত্যন্ত আক্রমণাত্মক, সমন্বিত এবং রাজনৈতিকভাবে দৃঢ়। বিপরীতে জাপান ও দক্ষিণ কোরিয়া মূলত প্রতিরক্ষামূলক এবং যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। এই অসমতা অঞ্চলটির নিরাপত্তাকে আরও অনিশ্চিত করে তুলছে। এই তিন দেশের যৌথ মহড়া বাড়ছে, প্রযুক্তি বিনিময় বাড়ছে, এমনকি আঞ্চলিক জ্বালানি ও সরবরাহ শৃঙ্খলেও তারা নতুন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে, যা পূর্ব এশিয়ার নিরাপত্তা সংকটকে আরও জটিল করেছে। আমেরিকা কয়েক দশক ধরে নিজেকে বিশ্বের একমাত্র শক্তি মনে করত। আজ সেই অবস্থান আর আগের মতো নেই। ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ থামাতে পারছে না, মধ্যপ্রাচ্যের ইসরায়েল ইরান সংকট নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, আফ্রিকায় প্রভাব হারাচ্ছে, এমনকি লাতিন আমেরিকাতেও আমেরিকার প্রভাব আগের মতো শক্ত নয়। অভ্যন্তরীণ রাজনীতিতে চরম বিভাজন, অর্থনৈতিক চাপ, প্রতিরক্ষা বাজেটের টানা চাপ সব মিলিয়ে ওয়াশিংটন আগের মতো দৃঢ়ভাবে বিশ্বকে নেতৃত্ব দিতে পারছে না। এই দুর্বলতা সরাসরি প্রতিফলন হচ্ছে পূর্ব এশিয়ায়। আমেরিকা তার সামরিক শক্তি তিন মহাদেশে, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং ইন্দো প্রশান্ত ধরে রাখতে হিমশিম খাচ্ছে। ফলে জাপান ও দক্ষিণ কোরিয়া এখন আর নিশ্চিত নয়, সংকট তৈরি হলে আমেরিকা সত্যিই কি তাদের পাশে পূর্ণ শক্তিতে দাঁড়াতে পারবে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার আক্রমণাত্মক উত্থান যখন তীব্র হচ্ছে, ঠিক সেই সময়ই আমেরিকার নেতৃত্ব দুর্বল হওয়াই পূর্ব এশিয়ার নিরাপত্তাকে আরও অনিশ্চিত করে তুলছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি যতদিন চলবে ততদিন এই অঞ্চলে মার্কিন প্রভাব কমতে থাকবে এবং প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। যদি পরিস্থিতি এমনই থাকে, তাহলে পূর্ব এশিয়া তিনটি পথের একটিতে যেতে পারে। প্রথমত, জাপান শক্তিধর মিলিটারি রাষ্ট্রে পরিণত হবে এবং মিলিটারি বাজেট বহুগুণ বাড়াবে। দ্বিতীয়ত, দক্ষিণ কোরিয়া নিজস্ব পারমাণবিক কর্মসূচি শুরু করবে, যা পুরো অঞ্চলের নিরাপত্তা কাঠামো ভেঙে দেবে। তৃতীয়ত, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া আরও শক্তিশালী মিলিটারি ব্লকে পরিণত হবে, যা জাপান ও দক্ষিণ কোরিয়াকে নিজেদের রক্ষায় বাধ্য করবে।
এই সম্ভাবনাগুলোর যে কোনো একটি যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। সব মিলিয়ে পূর্ব এশিয়া আজ এমন এক মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে প্রতিদিন শক্তির ভারসাম্য বদলে যাচ্ছে। মার্কিন প্রতিশ্রুতির অনিশ্চয়তা, প্রতিদ্বন্দ্বী শক্তির উত্থান এবং পারমাণবিক নীতির পরিবর্তন সব মিলিয়ে অঞ্চলটি ধীরে ধীরে নতুন এক অস্থির নিরাপত্তা ভারসাম্যের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই পরিবর্তনের প্রভাব শুধু পূর্ব এশিয়াই নয়, পুরো বিশ্ব রাজনৈতিক ব্যবস্থায় পড়বে। প্রিয় দর্শক, এই পরিবর্তন কি বড় সংঘাতের পথ খুলে দিচ্ছে, নাকি নতুন এক শক্তির ব্যালেন্স সামনে এগিয়ে আসছে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন।